আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা, যারা আমাকে কমেন্ট করেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। সবাই আমার পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন। প্রতিদিনের মতন রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, ব্লগ ভিডিও যে রান্নার। যাই হোক, আমি আজকে কি কি রান্না করছি সকাল থেকেই, আজকে কি খাইছি সেটাই আপনাদের দেখাবো। সকালে রুটি, চা, ডিম পোচ দিয়ে নাস্তা খাইছি। তারপর রান্নার কি আয়োজন করব সেটা পুরোটা দেখবেন। আমি এখানে চাটাও ঢেলা নিতে আসি, আর সকালবেলা চা না হইলেই হয় না বলেন। চা যারা পছন্দ করে তারা তো একমাত্র বুঝবেন চাটা যে কী পরিমাণে মজা। সকালবেলা আমাকে এক মগ চা খাইতে হবে। এই যে নাস্তাটা আমি রেডি করে নিয়েছি, সাথে ভাজিও আছে, এটা খাইয়ে নেব। আমরা সকালবেলা এভাবেই খাই, আর একটা ডিম থাকেই। আর যাই হোক, এখন আজকে ডিম নিয়ে আসলাম। প্রতি মাসে ডিম নিয়ে আসি এক খেঁচা করে, পুরো এক মাস জায়গা। তাই এবার ভাঙ্গে ভেঙ্গে আনছি, এনে 18টা ডিম আছে। আর যাই হোক, আর এখন এই মাসে এই যে আজকে ডিম আনছিলাম আগে, তা শেষ হয়ে গেছে, তাই এখন আবার 18 তারিখে আবার আনলাম। যাই হোক, এই যে সিমটা আমি আজকে মাখাই বসাবো। আর এই সিমটা আমার বেশিরভাগই এরকম খাইতে দেন, এই বিচিওয়ালা সিমটা এভাবে খাইতে আমার অনেক মজা লাগে। সাথে টমেটো, আলু দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, একদম হালকা মশলা দিয়ে এভাবে রান্না করবো। আর এই তরকারিটা কী পরিমাণে যে মজা মাখানো, একবার সবাই খাইয়া দেখবেন, কিচ্ছু লাগে না মাছ ছাড়াই। তাই এই জন্য আমি সবসময় এভাবেই রান্না করি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি সব দেবো। কাঁচামরিচ দেই নাই, শুকনো মরিচ এই দিয়ে দিছি, যেহেতু বোম্বাই মরিচ নিয়ে খাবো এই জন্য। যাই হোক, লবণ স্বাদ মতন দিয়ে দিতে আসি। এক চুলা এটা মাখাই বসাই দেবো। আর আজকে ডিম রান্না করব। আমরা মাসে একবার ডিম রান্না খাই। আমার কাছে ডিম রান্না খুব ভালো লাগে, প্রতিদিন ডিম বোনা হয় তাই ভালো লাগে। যাই হোক, ডিমটাও সিদ্ধ করে, হাঁসের ডিম আমার মা পাঠাইছিল, সেই ডিমটাই রান্না করবো। হাঁসের ডিম দেশে থেকে পাঠাইছে, তাই দেশের হাঁসের ডিম কিন্তু রান্না অনেক মজা লাগে। যাই হোক, এটা মাখাইয়ে বসাইতেছি সুন্দর মতন, আপনারা ওইভাবে মাখাই নেবেন। আর এটা কিন্তু আমি গরম পানি দিয়ে দেবো তাড়াতাড়ি হওয়ার জন্য। আর আজকে কিন্তু গ্যাসটা নাই, কম আছে, এই জন্য মাঝে মাঝে বেশি থাকে, বেশি মাঝে মাঝে থাকে না। যেদিন রান্না না থাকে এদিন ওরে গ্যাস রে, আর যেদিন রান্না থাকে এদিন একদম গ্যাস কমে যায়। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন, একটু শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। আমার সকল প্রিয় ভাই বোনরা বলি পুরো ভিডিওটা দেখবেন। আর এই দেখেন ডিমটাও বাজতে দিয়ে দিছি, হাঁসের ডিম। হাঁসের ডিম কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু সবাই বলবেন একবার। আমার তো অনেক পছন্দ, কিন্তু আমি সবসময় হাঁসের ডিম খুব কমই খাই, অ্যালার্জি দেখে। যাক, আমার মা পাঠাইছিল, এখন কি করবো, খাইতে তো হবে। হাঁসের ডিমটা কিন্তু বোনা মজা অনেক, তাই না? যাই হোক, হাঁসের ডিমের মধ্যে একটু আলু দেবো, ঝোল পাক করবো না, বুনা করবো না। আর সাথে সিম নিছি, সিম মাখানো, এই দুইটা তরকারি। আর কি কি বাজার করলাম সেটাই দেখাইলাম। এখন আমি একদম শর্টকাটে রান্না করতে আসি। এখানে পেঁয়াজ দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে আদা রসুন দেব না, মাঝে মাঝে দেই না, টমেটো দিব, টমেটো দিয়ে কষাই নেব। আর এইটা কিন্তু টমেটো দিলে এই আলুটা অনেক মজা লাগে, জলটা। সবাই টমেটো দিয়ে একবার খাইয়ে দেখবেন। নামানোর আগে যদি জিরার গুঁড়া দেওয়া যায় আরও বেশি মজা। আমি এই যে গরম মশলার সাথে জিরা মিলানো আছে এইটা দিয়ে দিছি আজকে। তারপর নামানোর আগে ধনিয়া পাতা দেবো। মাঝে মাঝে আমি শর্টকাটের মতন ভাবে রান্না করি। যাই হোক, কে কে পছন্দ করেন এইভাবে শর্টকাটে রান্না কমেন্টে কিন্তু অবশ্যই বোনেরা জানাবেন। আর একটু আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আপনাকে ভিডিওটা আমি পুরো দেখবো। আর এখানে দেখেন কষাই নিয়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়েও সুন্দর মতন কষাই নেবো, একদম লাল টুকটুক করবে। আর এইটা যে খাইতে কি মজা। আর টমেটো কে কে পছন্দ করেন সবাই কিন্তু আমাদের বাঙালিতে সব তরকারিতে তো মাছ বোনা টোনা। এই যে গরম পানিটা দিয়ে দিতে আসি, এখন দিয়ে জল রান্না করবো যেহেতু ডাইকে দেব। আর এই তরকারিটাও হয়ে গেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এই দেখেন, আর ধনিয়া পাতাটা সাথে সাথে দিলে গ্রান থাকে না, নামানোর আগে দিলে এইটার গ্রানটা বেশি থাকে, দেশি ধনিয়া পাতা। আর এই দেখেন একদম কড়াইয়ের সাথে লাগানো। আর এইটা যে কী পরিমাণে মজা, আমার কাছে খুব ভালো লাগে এই বিচিগুলানো খাইতে বসে বসে। আর বিচিটা আমি অনেক পছন্দ করি এই সিমের। যাই হোক, আমার মতন যদি পছন্দ করেন কমেন্টে জানাইবেন। তরকারিটাই পাত্র ঢেলা ফেলাইছি। আর এই ধ্যান জলের তরকারি ধনিয়া পাতা দিয়ে দিছি। কালারটা যেরকম সুন্দর, খাইতে কিন্তু আরও মজা ছিল। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখন খাইয়ে বলবো কেমন হয়েছে। আর এই দেখেন এইভাবে রান্না করছি। যাই হোক, বোন গরিব মানুষ যেভাবে রান্না করে সেটাই। গরিব মানুষের তো এত প্রতিদিন ভালো মন্দ খাওয়া হয় না, আল্লাহর কাছে এটাই হাজার শুক্রিয়া, এভাবেই পছন্দ করি। যাই হোক, এখন
এটা অনেক মজা ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।